মানুষ ক্ষমতা পেলে যে তাদের রূপ পরিবর্তন হয়ে যায়, এই ভিডিওটা একটু দেখেন, তারপরে আমি কিছু কথা বলছি।
বলেছি, নির্বাচনের দিনে একই দিনে আরেকটা ব্যালটের মাধ্যমে গণভোটের সেই রায়টা নেওয়া যাবে যে এই সংস্কারের মধ্যে ঐক্যমত্য কমিশনের কাছে আমরা যারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে সকল রাজনৈতিক দল, সেই প্রতিশ্রুতির পক্ষে জনগণ আছে কিনা, সেই সনদের পক্ষে জনগণ আছে কিনা, হ্যাঁ অথবা না বলুন। যদি জনগণ হ্যাঁ বলে তাহলে সেই পার্লামেন্ট, সেই নির্বাচিত সংসদের প্রত্যেকটা সংসদ সদস্য আইনানুগভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে। এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে। সেই
এটা ছিল নির্বাচনের আগের বক্তব্য এবং নির্বাচনের পরের বক্তব্যটা শোনেন কিভাবে তাদের মতটা পরিবর্তন হয়ে গেল।
সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম। আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি। গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেওয়াবেন সেটা বিধান।
মানুষ যদি অতীতকে ভুলে যায় তারা কখনো মানুষ থাকে না। আবার সেই মানুষই যদি অতীতকে মনে রেখে বর্তমানে পথ চলে তারাই হলো প্রকৃত মানুষ। আপনারা অতীতকে ভুলে যেতে পারেন, আমরা অতীতকে ভুলিনি। তাই আপনাদেরকে জুলাই সনদ এবং জুলাই স্বীকৃতি দুটাই দিতে হবে, না হলে আবার আমরা রাজপথে নামবো, আবারও জুলাই বিপ্লব বাংলাদেশে গঠিত হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমার কথা মতো একমত হন তাহলে এই ভিডিওতে লাইক করুন আর ভিডিওটা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং সবাইকে আমি আমার কমেন্ট বক্সে মূল্যবান মতামতটা দেখ।